কারণ আমার বয়স তো 25 হয়ে গেছে গা, যদি 30 জায়গা তাহলে আর কেউ বিয়া করতো না।
দেখো তো, তোরে কইলাম না নি, 50 হইলে আমি করবো তোরে।
কখন কইতাছো? ই সময় কইবা যে আমিও বুড়ি হয়ে গেছি গা, পরে জোয়ান মায়া খুঁজবা।
আমি?
ও।
বললে ওই তারা নাইলে আবার তুই কথা কইতে গেলে। যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, যতন করে রাখছি তোরে হৃদয় মাঝে লুকাইয়া, আমি ছাড়া কেউ পাইতো নাই তুকাইয়া। শেফালি, আমি ছাড়া কেউ পাইতো নাই তুকাইয়া।
আমি তো থাকতাম চাই, একটা সুযোগ দেয়া দেখো।
ওইসে গো, তুমিও তো লেলায়ও নাই কেন?
এদিকে ভালা লাগে না তোমারে, যাও।
আমরা কৌতুকটা শুরু করি।
ভাই, কেউ লড়ে না ভাই, প্লিজ।
কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা? কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা? ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাইল বন্ধু দরজায় দিয়া তালা?
মা, তুমি এটা কিতা কও? তুমি কিতা আবার দুপুরবেলা আইছলা নি তে?
ও, দুপুরবেলা তুই আইছে, আয়া দেখি ঘরের মধ্যে তালা দেওয়া।
দেখো স্যার, এই, তোমারে না কইছি, তুমি দুপুরবেলা আইতা না। আব্বা ঘরের মাঝে দুপুরবেলা আইতো।
তা আমি তো আয়া দেখি ঘরো তালা।
এই বালা কথা। আমি তো দুপুরবেলা ঘরেই আছিলাম। তুমি আবার হার বাড়িত গেছিলা? দরজা তালা দেখছো?
ও, তেমন ভুলে তোরা বাইত না, রূপালীর বাইত গেছিলাম।
কিতা? তুমি রূপালীর সাথে সম্পর্ক করো? ও, এর লাগি আমি দেখি এত গা। ওই রূপালীর জামাই, জয়নাল চাচা, কইতাছে, শুকুইরা আজকার মতো বাচ্চা গেছস গা। আরেকদিন যদি পাই তো টেঙ্গি ভাঙমু ধইরা। তোমার সাথে দেখো, এটা তো আর আমি জানি না।
দেখো চাইন কারবারটা। না বে, ভালা তো এমনি তোর ওই ভাই, আমি গেছিলাম আর কি ভুলে ভুলে না বাড়ি।
এই, দেখো, তোমারে আমি কত ভালা পাই। আব্বা আমারে বিয়া করার কথা কো। আমি তো বিয়া বই না। আমার বয়স 20-এর থেকে 25 হয়ে গেছে গা। তারপরে বিয়া বই না, তুমি আমার সাথে ইতা করো।
দেখো চাইন, তোর বয়স 25 কেরে? তোর বয়স 50 হইলে আমার অসুবিধা আছে, আমি তো তোরই বিয়া করবো।
ও, কোন সময় করবা? বুড়া হইলে?
দেখো চাইন, আমি আবার বুড়া হমু নি তে?
বুড়া হইতে না?
দেখো চাইন কারবারটা, বেটা মানুষের বয়স তো বাড়ে না বে। বেটা মানুষ হইলে বট গাছের লাগান্তি, যত বয়স হইব অত মনে কর খালি ডাল মেলবো।
ও, তুমি তো জানো না, বুড়া বেটাইন্তে বিয়া করলে তো টেকা লাগে, তোমার তো তাও নাই।
তুই চিনলে খালি টেকাটা হইব শোনা, তুই টেকাটা খালি চিনলে।
আচ্ছা, তুমি না কও, আমি যদি অতই টেকা চিনতাম, তাইলে কি তোমার মতো এরকম একটা বেকার ছেলে আবার টাকা পয়সা গুছার নাই, আবার পেট খুললে সিধা সাদা, এরকম ফুলার সাথে কি সম্পর্ক হলা?
আমি সুজা হলো তো তোর লেগে ভালো হইছে ভাই, যে যেমন কছে এমনি উঠবো একবারে সুজা।
এলি তো তুই ফুলেন খালি দেখার লেগে পাগল না, বেকল একটা জামাই আসা যাতে যা হয় তাই শুনে।
ওই তুই যদি কর সুজা যাও তো সুজা যামু, তুই যদি কর ডাইনে ডাইনে, বামে কইলে বামে, যেমনে কছে এমনি করে।